ফজরের নামাজ যদি পড়ায় 2 রাকাত ফরজ, জোহরের নামাজ যদি পড়ায় 4 রাকাত ফরজ, আসরের নামাজ যদি পড়ায় 4 রাকাত ফরজ, মগরিবের নামাজ যদি পড়ায় ইমাম সাহেব ক রাকাত? 3 রাকাত, এশার নামাজ 4 রাকাত। আলহামদুলিল্লাহ। তাহলে ইমাম সাহেব পড়িয়ে দেয়। কিন্তু ইমাম সৌদি থেকে এসেছে, মানে রিয়াদ থেকে এসেছে, উনি মুসাফির, এবং যারা হজ পাক করতে গেছেন অধিকাংশ শতকরা 99 জন মুসাফির। কেউ ইরান থেকে, কেউ ইরাক থেকে, কেউ কুয়েত থেকে, কেউ জর্ডান থেকে, কেউ পারস্য, কেউ তুরস্ক, কেউ লিবিয়া, কেউ নাইজেরিয়া, কেউ ইন্দোনেশিয়া, কেউ মালয়েশিয়া, কেউ ভারত, কেউ বাংলাদেশ, কেউ পাকিস্তান, কেউ আফগানিস্তান, এরকম দেশ থেকে যায় না যায় না। শরীয়তের ফতোয়ার কেতাব এসেছে 3 দিনের হাঁটা পথ অতিক্রম করলে সে লোকটা মুসাফির হয়। এই আমার আগের বক্তা হুজুরের কাছে মশলা মশাইল শুনছিলেন না, একটু মশলার কথা বলি, কারণ এটা আমাদের কাজে দেবে। ওয়াজ নসিহত আওয়াজ হবে মাইকে, মাইক ভেঙে মিদ্দের পাড়া পার হয়ে একেবারে বড়গাছিয়ার দিকে চলে যাবে, ও আওয়াজ আর ফিরে আসবে না। কিন্তু মশলার কথা কিছু জানলে আগামী ভবিষ্যৎ জীবন আমল করে কবরে আল্লাহ জান্নাতে নাজ নেমাত পাওয়া যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য একটা মশলার কথা বলি। 18 দিনের পথ 3 দিন কোনো ব্যক্তি যদি 3 দিনের পথ পায়ে হেঁটে অতিক্রম করে, ওই লোকটা তখন আর মকিম থাকে না। মকিম হলো স্থায়ী বাসিন্দা, মকিম হলো স্থায়ী বাসিন্দা। আর মুসাফির তারে বলে যে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে গেছে, এ হলো মুসাফির। মুসাফিরের জন্য ফরজ নামাজ 4 রাকাতের জায়গায় ক রাকাত? 2 রাকাত। আল্লাহ বলছেন তুমি পরিশ্রান্ত, ক্লান্ত, তুমি মুসাফির, এই জন্য তোমার জন্য আমি তাকফিফ করে দিয়েছি, কম করে দিয়েছি, বেশি নামাজ পড়তে হবে না, আদায় করতে হবে না। এমনকি রাস্তায় যদি তুমি ঘর থেকে বেরিয়ে যাও, মুসাফিরি হালাতে যদি তুমি থাকো, জুমার নামাজও তোমার জন্য ফরজ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জুমার নামাজও তোমার পড়তে হবে না। জোহরের সময় শুরু থেকে নিয়ে আসরের আগ মুহূর্ত পর্যন্ত 2 রাকাত জোহরের নামাজে টোটাল টাইমের ভিতরে মনে কোনো 12:30 থেকে এখন আসরের আজান হচ্ছে কটায়? 3:25 বা 3:30 ধরেন, 3:30। তো 12:30 থেকে 3:30 ক ঘন্টা হলো? 3 ঘন্টা। কি বুঝতে পারছেন তো নাকি? এই 3 ঘন্টার ভিতরে যে কোনো সময়ে দুরাকাত জোহরের নামাজ কসর আদায় করে নিলেই আপনার নামাজ হয়ে গেল। জুমার নামাজ আপনার পড়ারও কোনো দরকার নাই, কোথায় মসজিদ আছে খুঁজতে হবে না, মসজিদে যেতে হবে না। আর বাকি বাদুল জুমা, আখিরি জোহর, অমুক তমুক এটা ওটা কাবলুল জুমা যা কিছু আছে কিছুই পড়ার দরকার নাই, শুধু দুরাকাত কসর নামাজ জোহরের পড়লেই হয়ে যাবে। আল্লাহ মাফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। এতটা সুবিধা মুসলমানদের জন্য করেছেন। তবে কোনো জায়গায় কোনো ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে কোনো জায়গায় যেয়ে যদি 15 দিন একটানা থাকে, কদিন? 15 দিন যদি একটানা কোথাও অবস্থান করে, কোথাও যদি থাকে, ও কিন্তু আর মুসাফির থাকবে না, ও তখন আবার মকিম হয়ে যাবে, বাড়ির মানুষ হয়ে যাবে। তখন কিন্তু 4 রাকাত ফরজ 4 রাকাত পড়তে হবে, তখন আর কসর হবে না। বোঝা গেল? তখন 4 রাকাত ফরজ 4 রাকাতই পড়তে হবে, যেখানেই থাকেন না কেন। 15 দিনের বেশি হয়ে গেলে 15 দিন পর্যন্ত কসর। এবার 14 দিনের মাথায় জায়গা পাল্টিয়ে যদি আরেক জায়গায় যান, আবার ওইখান থেকে আবার 15 দিন, কদিন? ওইখান থেকে আবার 15 দিন আল্লাহ সুযোগ করে দিয়েছেন। সেখানে যে যদি আপনি আবার 13 দিনের মাথায় জায়গা পাল্টিয়ে আরেক জায়গায় যান, আপনার কসর চলবে, মুসাফির হালাত চলবে, আপনার কিন্তু 4 রাকাত ফরজ পড়তে হবে না, সুন্নত পড়তে হবে না, নফল পড়তে হবে না, সব নামাজ আল্লাহ তাকফিফ করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মিনা ময়দান থেকে হাজিদের নিয়ে যাওয়া হয় আরাফাতের মাঠে হজের নামাজ পড়ানোর জন্য। রাস্তার দূরত্ব মোজদালেফা থেকে 8 কিলোমিটার। ওখান থেকে মিনা ময়দানের এ মাথা, যেখানে জমরা আছে, কাকর মারতে হয়, পাথর মারতে হয়, ওই ইটভাটার চিমনের মতো এরকম 3টে পিলিয়ার বানানো রয়েছে। এইখান থেকে ধরলে ধরুন 11 কিলোমিটার টিটার হতে পারে মিনা ময়দানের একেবারে শেষ মাথায় মাথা। তো এই 11 কিলোমিটার রাস্তা যেতে 9 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা বাসের লেগে যায়। ক ঘন্টা লাগে? কারো লাগে 9 ঘন্টা, কারো 10 ঘন্টা, কারো 11 ঘন্টা, কারো 12 ঘন্টা। তাও আরাফাতে গাড়ি পৌঁছায় না। বাধ্য হয়ে হাজিরা বিতৃষ্ণা হয়ে গাড়ির থেকে নেমে হেঁটে আরাফাতে চলে যায়। মানে গাড়ি আর চলে না। এক পাক ঘুরে তো 20 মিনিট দাঁড়িয়ে থাকে, এক পাক চাকা ঘুরে তো 40 মিনিট দাঁড়িয়ে থাকে, এক পাক চাকা ঘুরে তো 25 মিনিট দাঁড়িয়ে থাকে। মানে গাড়ি চলেও চলে না। যাত্রীরা অতিষ্ঠ হয়ে যায় গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে হেঁটে আরাফাতে চলে যায়। আমার মনে হয় মিনা ময়দান থেকে পায়ে হেঁটে গেলে ঘন্টা দেড়েক থেকে 2 সময় লাগতে পারে। কারণ 10 থেকে 11 কিলোমিটার রাস্তা, 2 ঘন্টায় পায়ে যাওয়া যাবে, হেঁটে যাওয়া যাবে না, খুব ভালোভাবে যাওয়া যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন অনেকে গাড়ি চাপার চিন্তা ভাবনা নাই, এই গাড়ি চাপার চিন্তা ভাবনা নিয়ে গাড়িতে বসে বসে বিতৃষ্ণা হয়ে যায়, মানে একেবারে অতিষ্ঠ হয়ে যায়, যার কারণে নেমে বাকি পথটা হেঁটে চলে যায়। আমি যেটা আপনাদের কাছে বলতে চাইছিলাম, এই আরাফাতের মাঠে যে হয়তো সকালবেলা, ভোরবেলা, বেলা 9টা 10টার সময় গাড়ি পৌঁছে দিয়ে দিল, ওখানে যেয়ে এবার অজু করে পবিত্রতা অবলম্বন করে ঠিক বেলা 1:45টার সময় দু ওয়াক্তের নামাজ ওখানে একসঙ্গে ইমাম সাহেব পড়ায়। ইমাম আসে রিয়াদ থেকে, মক্কা মোকাররমা থেকে রিয়াদের দূরত্ব 800 কিলোমিটারের মতো রাস্তা। কতটা বললাম? এখন মুসাফির কত পথ গেলে হবে? একদিনের পায়ে হাঁটা রাস্তা ফতোয়ার কেতাবে এসেছে 18 মাইল। কত মাইল? একদিনের পায়ে হাঁটলে মানুষ রাস্তা অতিক্রম করতে পারে 18 মাইল। 3 দিন পায়ে হেঁটে গেলে ওই লোকটি মুসাফির সাব্যস্ত হবে। তো 3 দিনে 3 18 কত? 54 মাইল। 3 18 54। এই 54 মাইলকে এবার কিলোমিটারে আপনি করেন, কিলোমিটারে করলে 3 27 কত হবে? 27 দুগুণ 54। তো 3 27 কত? কত? 81। এই 81 কিলোমিটার রাস্তা আপনি গেলে মুসাফির হয়ে যাবেন। কতটা রাস্তা? আপনার বাড়ি থেকে 81 কিলোমিটার রাস্তা যে আপনি পাস করে চলে যাবেন, আপনি মুসাফির হয়ে গেলেন। আর মুসাফির হওয়ার কারণে আপনার ফরজ নামাজ, জোহরের 4 রাকাত ফরজ নামাজ, তখন আর 4 রাকাত পড়তে হবে না, আপনাকে পড়তে হবে 2 রাকাত। আসরের 4 রাকাত ফরজ নামাজ আপনার 4 রাকাত পড়তে হবে না, 2 রাকাত পড়তে হবে। এশার 4 রাকাত ফরজ নামাজ 4 রাকাত পড়তে হবে না, 2 রাকাত পড়লে হবে। 2 রাকাত 3 রাকাত যে ফরজ নামাজগুলো আছে, এতে কিন্তু কোনো তাকফিফ নাই, এতে কিন্তু কমতি নাই। মগরিবের 3 রাকাত ফরজ নামাজ, মুসাফির হলেও 3, মুকিম হলেও 3। ফজরের 2 রাকাত ফরজ নামাজ, আপনি মুসাফির হলেও 2, মুকিম হলেও 2। 4 রাকাত নামাজগুলো আল্লাহ কম করে দিয়েছেন, সময় একটু তাকফিফ করে দিয়েছেন। আপনি পরিশ্রান্ত ক্লান্ত ঘর ছেড়ে বেরিয়ে গেছেন, এই জন্য জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার আসুন যে তথ্যটা আমি আপনাদের কাছে দিতে চাইছি, বুঝতে সুবিধা হবে। ওইখানে জোহরের 2 রাকাত ফরজ নামাজ পড়ানো হয় আরাফাতের মাঠে, কারণ ইমাম মুসাফির, যারা হজ করতে গেছেন তারাও মুসাফির, হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে গেল। আমাদের কলকাতা বন্দর থেকে সৌদি আরবের জেদ্দা বন্দর 6310 কিলোমিটার রাস্তা।
কতটা বললাম? কলকাতা দমদম এয়ারপোর্ট থেকে সৌদি আরবের জেদ্দা বন্দর 6310 কিলোমিটার রাস্তা, ওখান থেকে 90-92 কিলোমিটার রাস্তা। পূর্ব দিকে আসলেই মক্কা মোকাররমার কাবা শরীফে আসা যায়। তাই 6310 কিলোমিটার থেকে 90 কিলোমিটার বাদ দিন, দিলে যা হবে মানে 6200 কিলোমিটার কিংবা 2-10 কিলোমিটার বেশি হবে। তাহলে আমি আপনি মুসাফির না মুসাফির নয়? আমি আপনি মুসাফির। এজন্য আমরা যেমন মুসাফির, বাংলাদেশের মানুষও মুসাফির, আফগানিস্তানের মানুষ মুসাফির, শ্রীলঙ্কার মানুষ মুসাফির, রেঙ্গুন বর্মার মানুষ মুসাফির। এইভাবে অধিকাংশ দেশের মানুষ, ইরাক থেকেও সৌদি আরব 800 কিলোমিটার রাস্তা, এই জন্য তারাও মুসাফির। আর মুসাফিররা নামাজ পড়বে জোহরের ফরজ নামাজ দুরাকাত, দুরাকাত ডাইনে বামে ইমাম সালাম ফিরিয়ে দিল, আপনিও সালাম ফিরিয়ে দিলেন। দেখবেন সামনের লোকেরা সব আবার দাঁড়িয়ে গেছে। মনে মনে যেন ধারণা করবেন না, মানে জোহরের ফরজ নামাজের পরে ইমাম পড়িয়ে দিল দুরাকাত, এরপরে সুন্নত আছে না নাই? জোহরের ফরজ নামাজের পরে সুন্নত আছে না নাই? করাকাত, করাকাত। আলহামদুলিল্লাহ। জোহরের ফরজ নামাজের পরে সুন্নত দুরাকাত, নফল আছে না নাই? নফল করাকাত, দুরাকাত। এই দুরাকাত সুন্নত, দুরাকাত নফল আমাদের পড়তে হয়। কিন্তু আরাফাতের মাঠে কোনো সুন্নত পড়তে হয় না, নফল পড়তে হয় না। এই জন্য সামনের লোকেরা দুরাকাত পড়ে ডাইনে বামে সালাম ফিরিয়ে দেখবেন সামনের মানুষ যখন দাঁড়িয়ে গেছে, আপনি মনে মনে ধারণা করবেন না ওরা সুন্নত পড়ার জন্য দাঁড়িয়ে নিয়ত করছে। না না না, ইমাম সাহেব আবার নিয়ত শুরু করেছে আসরের দুরাকাত কসরের। কিসের? আসরের দুরাকাত কসরের নিয়ত ইমাম সাহেব করছে। এই দু ওয়াক্তের নামাজ একসঙ্গে পড়িয়ে দেয় ইমাম। আরে নামাজ যারা পড়লো তাদের নসিবে হাজী সাহেবের সার্টিফিকেট জুটে গেল। আল্লাহ নবী বলছেন, মা ওয়াকাফা আলা আরাফাতিন গুফিরাত লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। ও আমার উম্মত মণ্ডলীরা, যদি কেউ বেগুনাহ মাসুম হতে চাও, সদ্যজাতা মায়ের পেট থেকে যে বাচ্চা জন্ম নেয়, ওই বাচ্চার যেমন কোনো পাপ নাই, অপরাধ নাই। ও বাচ্চা মদের গেলাসে হাত দেয়নি, সুদের টাকা স্পর্শ করেনি, মিথ্যা কথা বলেনি, কারো মালে না বলে হাত দেয়নি, মায়ের উদর থেকে সদ্য বাচ্চা জন্ম নিয়েছে। ও যেমন কোনো পাপ করেনি, কোনো অপরাধ করেনি, অন্যায় কাজ করেনি, অন্যায় কথা বলেনি, ও যেমন বেগুনাহ, আরাফাতের মাঠে জিলহজ মাসের 9 তারিখে যে লোকটি 5টা মিনিটের জন্য দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক তার সারা জীবনের গুনাহ ধুয়ে মুছে সাফ করে মাসুম বাচ্চার মতো বেগুনাহ বানিয়ে দেন। আর একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর।
তাহলে হজ করা ভালো না খারাপ? কিন্তু আমাদের দেশের কিছু মানুষের মগজে চিন্তা ভাবনা এমন, কষ্ট পরিশ্রম করে টাকা পয়সা আয় করেছি, আর সৌদি আরবের দেশে একটু বিল্ডিং টিল্ডিং ঘরটা দেখতে দিয়ে 4 লাখ টাকা খরচ করে বাড়ি আসবো। এই জন্য অনেক মানুষ হজ ফরজ হওয়া সত্ত্বেও হজের চিন্তা করে না, হজের নিয়ত করে না। ঠিক বললাম না ভুল বললাম? হজের নিয়ত করে না, বরং জমির পরে জমি কিনতে থাকে, বিল্ডিংয়ের পরে বিল্ডিং কিনতে থাকে, প্রমোটারির পর প্রমোটারি করতে থাকে, রাস্তার ধারে এমন করে দোকান ঘর বানিয়ে সেলামি ভাড়া নিতে নিতে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। বলে পরে দেখা যাবে। আচ্ছা, পরে যে তুমি হজ করতে যাবে, সার্টিফিকেটটা দিল কে তোমার? হ্যাঁ, আজরাইলের সঙ্গে বোধহয় কথাবার্তা হয়ে গেছে নাকি? আজরাইলের সঙ্গে দেখা সাক্ষাতে কথাবার্তা হয়ে গেছে। 21 বছর 3 মাস 16 দিন এখনো বাঁচবি তুই। ক বছর? 21 বছর 6 মাস 16 দিন এখনো বাঁচবি, তারপর আমি এসে তোর সঙ্গে দেখা করে যাব, কবে মরবি সেদিন শুনিয়ে যাও। এরকমটা হয়তো নাকি? এরকমটা যদি হতো, পৃথিবীরা পয়গম্বরা পৃথিবীতে পয়গম্বরা নিষ্কৃতি পেত। আজরাইলকে পৃথিবী থেকে দুইজন ব্যক্তি একটু ফেরত পাঠানোর চিন্তা ভাবনা নিতে পেরেছিলেন। কয়জন? দুইজন ব্যক্তি ফেরত পাঠানোর চিন্তা ভাবনা নিতে পেরেছিলেন। একজন ব্যক্তির নাম পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। কি নাম? মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। এই মুসা নবী আজরাইলকে ফেরত পাঠাতে পেরেছিলেন। আর আমাদের মতো সলিমউদ্দিন, আব্দুল করিম, আব্দুল মোমেন, মৌলভী আবুল কালাম, আমরা কি আজরাইল কোনোদিন সামনে আসলে ফেরত পাঠাতে পারবো? কথা বলেন, আমরা কোনোদিন ফেরত পাঠাতে পারবো না। আল্লাহর একজন জালালি কদরের পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক তাকে ডেকে বললেন, পয়গম্বর তুমি একটু পাহাড়ি এলাকা দিয়ে আগামী দিন সকালবেলা তুর পাহাড়ে কথাবার্তা হচ্ছে, তুর পাহাড়ে কথাবার্তা হচ্ছে। পয়গম্বর বলেন, আল্লাহ পাক আমার মরণ কোথায়, কোন জায়গায় হবে, আমার কবর কোথায় হবে? আল্লাহ বললেন, জায়গা যদি দেখতে চাও আমি অ্যাডভান্স তোমাকে দেখিয়ে দেব, তুমি তোমার ঘর থেকে বেরিয়ে পাহাড়ি এলাকা দিয়ে একটু সামনের দিকে আসবে। আল্লাহর হুকুম তামিল করে পয়গম্বর রাস্তা দিয়ে যাচ্ছেন। যেতে যেতে কিছু পথ যাওয়ার পরে হঠাৎ একজন ব্যক্তি সামনের দিক থেকে আসছে। ফারসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। জোরে বলুন একটু আল্লাহু আকবার।
আল্লাহ পাক ফেরেশতাদের বিভিন্ন রূপ ধরার পাওয়ার ক্ষমতা দিয়েছেন। ওরা যখন তখন যে কোনো রূপ ধরতে পারে, জেন জাতিদের মতো। কি জাতি? এই পৃথিবীতে বসবাস করে জেন জাতি, এদের আল্লাহ পাক রূপ ধরার ক্ষমতা দিয়েছেন। এবং আজাজিল ইবলিশ শয়তান যে, ওকেও বিভিন্ন রূপ ধরার পাওয়ার আল্লাহ দিয়েছেন। তো ফেরেশতা একটা যুবক মানুষের চেহারা নিয়ে রাস্তা দিয়ে সামনের দিক থেকে আসছেন। হঠাৎ করে মুসা নবীর সঙ্গে পাহাড়ি এলাকায় দেখা। আল্লাহ নবী বলছেন, ফাইজা ফালতুমুহু আফসুস সালামা বাইনাকুম। অন্য হাদিস শরীফে এসেছে, লা কালামা কাবলা সালাম। ও আমার উম্মত মণ্ডলীরা, কোন মানুষের সঙ্গে এত সময় পর্যন্ত কথা বলবে না যত সময় না পর্যন্ত সালামের বিনিময় না করবে। আগে কথা নয়, আগে হলো সালাম, পরে হলো কালাম। জোরে বলুন একটু আমিন। কিন্তু আমরা সালাম দিই না, আমরা কথা বলি। নবী সুন্নতটা আমরা পায়ের তলায় জলাঞ্জলি করে দিয়েছে। সালামের বিনিময় করি না, তবে একেবারে করি না বলবো না। মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা গায়ে থাকলে হুজুর ধারণা করে সালাম দেই। আর পাড়ার চাচা দাদা, পাড়া প্রতিবেশী ভাই আপনজন, এদের সঙ্গে দেখা হলেই বলে, চাচা যাচ্ছ কোথায়? এ বলি না, বলি না। চাচা গতকালকে বাজারে কেমন লাভ হয়েছে, মুনাফা বেচা কেনা কেমন হয়েছে, এ আলোচনা হয় না, হয় না? রসুল বলছেন, লা কালামা কাবলা সালাম। আগে দুনিয়াবি কোনো গল্প গুজব নয়, আগে তোমরা একে অপরের জন্য আল্লাহর রহমত কামনা করো। সালাম করা মানে আল্লাহর রহমত দয়া কামনা করা। জোরে বলুন আমিন। পয়গম্বর মুসা নবীকে দেখেই সামনের থেকে লোকটা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া মুসা ইবনে ইমরান, এ ইমরানের বেটা মুসা, সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকা, আমার সালামটুকু গ্রহণ করুন। একজন ব্যক্তি থাকলে বলতে হয় কা, দুইজন থাকলে বলতে হয় কুমা, তিনজন থাকলে বলতে হয় কুম। এটা আরবি গ্রামারি কায়দা। একজন যদি থাকে সেখানে আসসালামু আলাইকুম শব্দ হবে না, ওখানে হবে আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে লোক তো একজন, দুজন নয়, তিনজন নয়, এই জন্য ওখানে শব্দ হবে কা। কি হবে? আসসালামু আলাইকা। দুইজন যদি থাকে ওখানে কুম হবে না, ওখানে সালামের আওয়াজ হবে আসসালামু আলাইকুমা, তোমাদের দুজনের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। আর তিনজন বা একাধিক ব্যক্তি যদি থাকে, তিনের অধিক, তখন হবে আসসালামু আলাইকুম। বোঝা গেল?
বোঝা গেল তো? আলহামদুলিল্লাহ। তখন হবে আসসালামু আলাইকুম। রাস্তায় যিনি সালাম দিচ্ছেন কজন ব্যক্তিকে দেখে কথা বলেন? একজন লোকটাকে মুসা নবী। এই জন্য তিনি বলছেন আসসালামু আলাইকা ইয়া মুসা ইবনে ইমরান, এ মিশরের অধিবাসী ইমরানের বেটা মুসা, সালাম গ্রহণ করুন, আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হোক, করুণা দয়া আপনার উপরে বর্ষিত হোক। রসুল বলছেন যে লোকটি সালামের আওয়াজ পেল উত্তর দিল না, ফালাইসা মিন্নি মিন ইয়াউমিল কিয়ামাত, হাসরের মাঠে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না, সে আমার কেউ না, আমি তার কেউ না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য কোনো ব্যক্তি সালাম দিলে আওয়াজ যদি কানে আসে অবশ্যই আপনার জন্য ওয়াজেব হয়ে যাবে। সালাম দেয়া হলো সুন্নত আর উত্তর দেয়া ওয়াজিব। সুন্নতের দাম বেশি না ওয়াজেবের দাম বেশি? কথা বলে, ওয়াজেবের দাম বেশি। সব থেকে মর্যাদা বেশি হলো ফরজের। কিসের? ফরজ। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানের রোজা রাখা, হজ করা, এমন করে যাকাত দেওয়া। আমার ভাইরা, এগুলো হলো ফরজ। এই ফরজের মর্যাদা হলো সব থেকে বেশি। তারপরের স্টেজ হলো ওয়াজিব, তারপরের স্টেজ হলো সুন্নত, তারপরের স্টেজ হলো নফল, তারপরে স্টেজ হলো মুস্তাহাব, মুস্তাহাসান, পরস্পর নিম্নগামী নিম্নগামী। তবে ফরজের পরের স্টেজের নাম হলো ওয়াজিব। সালাম দিল যিনি, তিনি সুন্নত আদায় করলেন, কিন্তু যে লোকটি আওয়াজ শুনলো সুন্নতের থেকে মর্যাদা বেশি ওয়াজেব। ওয়াজেব তরক করলে ও লোকটা কোনোদিন জান্নাতি হতে পারবে না। ওয়াজেব তরক করলে আল্লাহ পাপ ক্ষমা করবে না। এই জন্য যে লোকটি সালামের আওয়াজ শুনলো, যত হিংসা থাক, যত শত্রুতা থাক, যত দ্বন্দ্ব থাক, আওয়াজ শুনলে উত্তর দিতেই হবে। জোরে বলুন আমিন। আরে উত্তর দিলে দ্বন্দ্ব ফাসাদ অশান্তি দূর হয়ে যাবে। ইসলাম শরীয়তের এই নিয়মটা পৃথিবীতে আর কোনো ধর্মের ভিতরে নাই। দ্বন্দ্ব ফাসাদ মেটানোর জন্য আমাদের সালামদের আদান প্রদানের উত্তর দেওয়া এবং উত্তর নেওয়া, এটা হলো দ্বন্দ্ব ফাসাদ হিংসা দূর করার একটা প্রধান পন্থা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসা কালিমুল্লাহ বললেন ওয়ালাইকাস সালাম, মান আনতা মাসমুকা ইয়া আখি। ও ভাই, মিশরের লোক কম বেশি আমি চিনি, কারণ আমি দিনের দাওয়াত দিই, কলেমার কথা মানুষের কাছে বলি, ইসলামের প্রচার প্রসার করি, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত মানুষের কাছে দেই। আমি মুসা কালিমুল্লাহ আল্লাহর পয়গম্বর, এটাও মানুষের কাছে বলি, কিন্তু তোমাকে তো কোনোদিন দেখি নাই।
এই পাহাড়ি এলাকায় রাস্তার উপরে আমার সামনে এসে সালাম দিলে, তোমার নাম কি, পরিচয় কি, কোন দেশে কোথায় বাড়ি? ও বলছে আনা মালিকুল মউত আনা মুখমেদুস সাউত, আমি হলাম মৃত্যুর যমদূত, হরিষে বিষা দননকারী, স্ত্রীরে বিধবা বানাই, সন্তানদের এতিম করি আমি, আমি হলাম মৃত্যুর যমদূত, সমস্ত সৃষ্টির প্রাণ নাশের দায়িত্ব আল্লাহ আমারই হাতে মুঠার ভিতরে দিয়ে রেখেছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মুসা নবী বলেন আনতা মালিকুল মউত, উনি বলছেন নাম ইয়া আখি মুসা, হা হা হা, আমি হলাম মৃত্যুর যমদূত। মুসা নবী বলছেন ভাই কোন পাড়ায় যাচ্ছ, কোন এলাকায় যাচ্ছ, আর কার প্রাণ নাশ করে তার বিবি বাচ্চারে বিধবা এতিম বানাবে, কান্নার রোল চালু করে দেবে, আপনজন আত্মীয় স্বজন খবর পেলে তারাও রাস্তাতে কাঁদতে কাঁদতে আসবে। এই বাপ মারা গেলে, মা মারা গেলে, মেয়েদের যদি বিয়ে দেওয়া থাকে দূরে, তারা কাঁদতে কাঁদতে বাড়ির কাছাকাছি, ওই আপনাদের মেন রোডের মুখ, ওটা বাঁধের মুখ তো নাকি, বাঁধের মুখের থেকে বাঁধের মুখ পর্যন্ত আসবে ভালো গল্প গুজব করতে করতে, আর বাঁধের মুখের থেকে যে নিচে নামবে দেখবেন অধিকাংশ মেয়ের কান্না শুরু হয়ে যাবে। এ ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের মোল্লাপাড়ায় বোধহয় কোনো মেয়েরা কাঁদে টাঁদে না, তবে আমাদের বসিরহাট এলাকার কথা বলছি। বাড়ির কাছাকাছি যখন আসে দেখবেন বাপরে মারে করে করে কান্না শুরু করতে করতে কোন কোন করে কাঁদতে কাঁদতে আসে। বাড়ির কাছের কাছে যেই আসে তখন চিল্লিয়ে দেখবেন আষাঢ় খেয়ে পড়ে। সারা রাস্তা এসেছে ভালো, বাবার বাড়ির কাছে যে প্রেম মোহাব্বত ভালোবাসা দেখানোর জন্য আষাঢ় খেয়ে পড়ে, বাপ গো মা গো মা রে বাপরে চিল্লানো শুরু করে। আর এই কান্নাকাটির আওয়াজ যখন চলে, পাড়া প্রতিবেশীরা দেখতে এলেও তারা ওই সঙ্গে কাঁদে। ঠিক বললাম না ভুল বললাম? মেয়েদের অন্তরটা হলো কোমল নরম। এই কোমল নরমওয়ালা মেয়ের একজনের কান্না দেখলে আরেকজন থাকতে পারে না, ওদেরও চোখ দিয়ে পানি ঝরে। ছেলেদের অন্তরটা হলো কঠোর শক্ত, এরা কান্না দেখলে কাঁদে না, বরং বলে কেঁদে আর লাভ হবে না, ধৈর্য ধর, তুই যদি কাঁদিস তো ওদের দেখবে কে? এ বলে না বলে না, বলে তুই যদি কাঁদিস ধৈর্য হারা হয়ে যাস তো যারা কাঁদছে ওদের দেখবে কে? ধৈর্য ধর, সবর কর, যা হওয়ার হয়ে গেছে, কাঁদলেও আর ফেরত পাওয়া যাবে না। এ বলে না বলে না। মেয়েদের অন্তরটা নরম কোমল, এই জন্য এরা কাঁদে। এই জন্য মুসা নবী বলছেন কোন পাড়ায় কোন এলাকায় যাচ্ছ, কোন ব্যক্তির প্রাণ নাশ করতে? মায়ের প্রাণ নাশ করলে বাচ্চারা কাঁদবে, বাবার প্রাণ নাশ করলে আপনজন কাঁদবে, হাউতাশ করবে, কোথায় কান্নার রোল চালু করার জন্য যাচ্ছ? আজরাইল বলেন ইয়া আখি মুসা ইবনে ইমরান, এ ইমরানের বেটা মুসা, আমি কোনো এলাকায় কোনো পাড়ায় প্রাণ নাশ করতে যাচ্ছি না। বলে তাহলে এই পাহাড়ি এলাকা দিয়ে কোথায় যাচ্ছ? বলে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। মুসা নবী বলছেন, গতকাল তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা হলো, আমার লম্বা আলোচনা, আবার আল্লাহ কি খবর আজকের পাঠিয়ে দিয়েছে তোমার দিয়ে? আল্লাহ তো আমাকে এই পাহাড়ি এলাকা দিয়ে যেতে বলেছে নির্দিষ্ট জায়গায়, তা আমি যাচ্ছি কিছু তথ্য নেব বলে, আর তুমি আবার কি খবর নিয়ে আসলে? বলে এখানে দাঁড়িয়ে যান, এখনই আপনার প্রাণ নাশ হবে। আচ্ছা, মুসা নবী পয়গম্বরদের ভিতরে একটু নরম ধাতে ছিল না গরম ধাতে ছিল? পৃথিবীতে 1 লাখ মোতাবেক 2,24,000 পয়গম্বরের আগমন হয়েছে বর্ণনাকারীদের মতে। কেউ বলেছেন 1 লাখ, কোন বর্ণনাকারী বলেছেন 2,24,000। তো টোটাল কোরআনের ভিতরে পয়গম্বরের নাম এসেছে 27 জনের। কতজন বললাম? কিছু কিছু পয়গম্বরের নাম আল্লাহ ছাঁটাই করে বাছাই করে কোরআনের ভিতরে নাম কোট করে তাদের জীবনী দিয়ে দিয়েছেন। তাদের জীবনী আলগা করে আমাদের আমল করে চললে আমরা আল্লাহওয়ালা আল্লাহ প্রেমিক হতে পারবো।